Hello everyone, welcome back to new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে হলো রবিবার। তো রবিবারের সকালবেলা উঠে প্রথমেই আমি এখানে যে জামা কাপড়গুলো ছিল বার করেছি, ওগুলোকে কাচবো। এইদিকে দেখিয়ে দিচ্ছিলাম যে ঘরে কত কাজ পড়ে রয়েছে। আর আজকে মাম্মামও নেই ঘরেতে, তাই একটু তাড়াতাড়ি করেই কাজ করে নেব। এদিকে গরম জল করে নিয়েছি, গরম জল করে এখানে চলে এসেছি কাপড় জামাগুলো ভিজানোর জন্য। তো গরম জলে হাত দিতেই হাতটা না আমার পুড়ে গেল, এত গরম করে ফেলেছিলাম জলটা, মানে হাত দিতেই ছাকা দিচ্ছিলো। কিন্তু কী আর করবো, তাড়াতাড়ি করে গরম জলের মধ্যেই যা হোক করে হাত দিয়ে দিয়ে ফু দিয়ে দিয়ে করলাম। তো করে তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর জামা কাপড়গুলো এখন না কেচে দিলে না তো শুকাবে না, যত বেলায় কাচবো তত ভিজে থেকে যাবে। আর ঘরের মধ্যে থাকলে ঠান্ডা লেগে যাবে, যেহেতু আমাদের তিনজনেরই ঠান্ডা দাঁত, ঘরের মধ্যে ভিজে জামা কাপড় মিললে ঠান্ডা লেগে যাবে আমাদের তিনজনের। সেই জন্য সকাল সকাল কেচে দিচ্ছি, যাতে রোদ্দুরটা উঠেছে কেমন বুঝতেই পারছো। এখন মিনিমাম ওই আটটা বাজে, তো আটটার সময় এত সুন্দর রোদ বেরিয়েছে, তাই আমি ভালো করে কেচে ধুয়ে একবারে মিলে দেবো। তো সেই জন্যই সকাল সকাল কাজটা করে নিচ্ছি। আর ঘরে তো এখন অনেক প্রচুর কাজ পড়ে রয়েছে, আজকে যেহেতু রবিবার বাজারেও যেতে হবে, তো পারলে তোমাদের সাথে শেয়ার করবো সেই ব্লগটা। তো এখানে কাপড় জামা কেচে নিয়ে চলে এসেছি, আর কাপড় জামাগুলো এখানে মিলে দেবো। আজকে দেখি দড়িটা পুরো ফাঁকা রয়েছে, কিন্তু আমি আমার দড়িতেই মিলবো, অন্যের দড়িতে মিলি না আমি, আমার নিজের যে দড়িটা টাঙিয়েছি সেই দড়িতেই মিলবো। তো সমস্ত জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। এখনও এখানে রোদ আসেনি, সাইডে রোদ আছে, কিন্তু এখনও এই দড়িতে রোদ আসেনি, কিন্তু হাওয়াতে জলটা টেনে গেলে রোদ্দুরটা আসলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আগের দিনে যে ভিডিওটা তো ছেড়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর আজকের ব্লগটা না একদমই ছোটো, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু আজকে রবিবার সেরকম একটা আর ভিডিও করা হয়নি, তার জন্য এইটুখানি যেইটুখানি ছিল সেইটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যেভাবে আমার পাশে রয়েছো সেইভাবেই সবসময় আমার পাশে থাকো, এটাই আমি চাই। তো এই অবধি ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশানটা অন করে নিও, যাতে ভিডিও ছাড়লে তোমরা সবার প্রথমে দেখতে পাও। আর এখানে যে মোটা জ্যাকেটটা ছিল না, প্রচুর ভারী, এটাকে দিতে দিতে আমার হালুয়া টাইট হয়ে গেছে।